মদিনার আকাশটি সেদিন অদ্ভুত রকমের ভারী হয়েছিল, যেন বাতাসের বুকের ভেতরেও লুকিয়েছিল উদ্বেগের নিঃশব্দ কাঁপন।
হয়েছিল কাঁপন।
উম্মতের হৃদয় তখন ক্ষতবিক্ষত, কারণ খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দোষ রক্ত শহীদের মতো ঝরেছে, আর সেই রক্তের প্রতিধ্বনি এখনও দোল খাচ্ছে আরব ভূমির বুকে।
ক্ষত ঝরেছে, বুকে।
মানুষ বিচার চাচ্ছে, কিন্তু পরিস্থিতি এমন বিক্ষুব্ধ যে অশান্তির শিকড় যেন গভীরের গভীরে গিয়ে আটকে আছে।
চাচ্ছে আটকে আছে।
এমন সময় সর্বসম্মতভাবে উম্মতের হাতে অর্পিত হয় খিলাফতের ভার।
ভার
এই ভার যে আসমানের তারা থেকেও ভারী, সেটি বোঝার জন্য কোন ভবিষ্যৎ বক্তার প্রয়োজন ছিল না।
ভারী ছিল না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ভার গ্রহণ করলেন মাথা নত করে, কারণ তাঁর হৃদয়ে ছিল আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আকাঙ্ক্ষা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া অমর উম্মতকে সঠিক পথে ফিরিয়ে আনার দায়িত্ব।
করে আকাঙ্ক্ষা, দায়িত্ব।
তবে পরিস্থিতি ছিল অত্যন্ত জটিল।
জটিল।
হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীরা তখনও শক্ত অবস্থানে।
অবস্থানে
শহরের অলি গলি জুড়ে ভয়, আতঙ্ক এবং বিদ্রোহের ছায়া ঘুরে বেড়াচ্ছে।
বেড়াচ্ছে।
এমন অবস্থায় বিচার শুরু করলে উম্মত আরও টুকরা টুকরা হয়ে পড়বে, আরও রক্ত ঝরবে।
পড়বে, ঝরবে।
এটি বুঝে হযরত আলী সিদ্ধান্ত নিলেন উম্মতকে আগে শান্ত করতে হবে, তারপর বিচার হবে।
হবে, বিচার হবে।
অপরদিকে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হৃদয় ঝলসে যাচ্ছিল সেই নিষ্ঠুর হত্যার যন্ত্রণায়।
যন্ত্রণায়
তিনি মনে করলেন হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দ্রুত হওয়া উচিত।
হওয়া উচিত।
তার সঙ্গে একমত হলেন হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু।
আনহু
তারা সিদ্ধান্ত নিলেন উম্মতের নিরাপত্তা এবং ন্যায় প্রতিষ্ঠার স্বার্থে বিচার বিলম্ব করা যাবে না।
নিলেন, যাবে না।
কিন্তু পৃথিবীর ইতিহাসের প্রকৃত বেদনা এখানেই, যেখানে দুই পক্ষই সত্যের সন্ধানী, সেখানে ভুল বোঝাবুঝিকে আগুনের মতো ছড়িয়ে দেয় ফেতনার বীজ।
এখানেই সন্ধানী বীজ।
উভয় পক্ষের হৃদয়ে ছিল উম্মতের কল্যাণ, কিন্তু পথ ছিল আলাদা।
আলাদা।
একদিকে ছিল স্থিতি আনয়ন, অন্যদিকে ছিল অবিলম্বে ন্যায় প্রতিষ্ঠার দাবি।
দাবি।
এইভাবেই ধীরে ধীরে আকাশে জমতে থাকে মেঘ, বাতাসে জমে ওঠে উত্তেজনার গন্ধ।
গন্ধ।
আরবের বুকে অজান্তেই এগিয়ে আসে এমন একটি দিন, যার কাছে বেদনাময় ইতিহাস মাথা নত করে, যেদিন উঁচু হয়ে দাঁড়ায় জঙ্গে জামল উষ্ট্রের যুদ্ধ।
করে যুদ্ধ।
বসরা শহরের দিকে যাত্রা শুরু যখন হল, তখন মরুভূমির বালুকণাও যেন অনুভব করছিল আসন্ন ঝড়ের শব্দ।
হলো শব্দ।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাঁর মহিমান্বিত অঙ্গীকার হৃদয়ে ধারণ করে এগিয়ে চলেছেন উম্মতের রক্তের প্রতিশোধ, ন্যায়ের প্রতিষ্ঠা এবং ফেতনার আগুন নিভিয়ে দেওয়ার দৃঢ় সংকল্প তাকে এগিয়ে নিচ্ছে।
চলেছেন প্রতিষ্ঠা নিচ্ছে।
তার সঙ্গে আছেন দুই মহৎ সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু, যাদের অন্তরে প্রবল বিশ্বাস, তারা উম্মতের স্বার্থেই এই পথে আসছেন।
আনহু আনহু বিশ্বাস পথে আসছেন।
অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হৃদয় যেন ভারে ভারাক্রান্ত। তিনি জানতেন যে পথে আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাফেলা যাচ্ছে, সেই পথের শেষে কোনো কলহ থাকা উচিত নয়। তিনি মনে মনে দোয়া করছিলেন, হে আল্লাহ, এই যে আমার প্রিয় মা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা, তাকে যেন কোনো কষ্ট স্পর্শ না করে, যেন উম্মত কখনো তার বিরুদ্ধে দাঁড়িয়ে না যায়। সেই দোয়া হৃদয়ে নিয়ে তিনিও রওনা হলেন বসরার দিকে। তার লক্ষ্য ছিল যুদ্ধ নয়, বরং একটি ভুল বোঝাবুঝির সমাধান, একটি জ্বালাময় বিভেদের অগ্নিশিখা নিভিয়ে ফেলা। কিন্তু ভাগ্যের পথ যেন কখনো মানবিক আশা অনুসরণ করে না। মানুষের অন্তর যেমন সৎ হতে পারে, তেমনি বাতাসে লুকিয়ে থাকতে পারে এমন সব অদৃশ্য দুষ্টতা, যা মুহূর্তেই শান্তির বীজকে পরিণত করে অশান্তির ঝড়ে। বসরা শহরে পৌঁছে দুই পক্ষের মধ্যে আলোচনার সূচনা হয়। ইতিহাস বলে, এটাই সেই মুহূর্ত ছিল যখন পুরো সংঘর্ষ থেমে যেতে পারত। হযরত আলী এবং হযরত আয়েশা পরস্পরের সামনে দাঁড়ালে বাতাস যেন শ্রদ্ধায় থমকে দাঁড়িয়েছিল। তারা দুজনেই মহান, দুজনেই সদ্বুদ্ধির প্রতীক। কথোপকথনের মাধ্যমে তারা খুব কাছাকাছি চলে এসেছিলেন ঐক্যের দিকে। শহরের মানুষও আশা করেছিল যে এই মহৎ আত্মাদের কথায় ফেতনা থেমে যাবে। কিন্তু অন্ধকারের কারিগররা আসতেই জানে ঠিক সেই মুহূর্তে যখন আলো প্রবেশ করতে চায়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যাকারীরা ছিল বিচ্ছিন্ন, দুর্বল এবং ভয়ঙ্করভাবে আতঙ্কিত। তারা জানত, যদি দুই পক্ষ একত্র হয়ে যায় তাদের বিচার হবেই হবে, রেহাই নেই। তাই তারা রাতের অন্ধকারে সিদ্ধান্ত নিল এমন একটি ষড়যন্ত্রের, যার আঁচ শুধু দুপক্ষকেই নয়, ইসলামী ইতিহাসের বুককেও জ্বালিয়ে দেবে। গভীর রাত, শিবিরে সবাই বিশ্রামে, শান্তির আলোচনার আশায়। সেই নীরবতার বুক চিরে আচমকা শুরু হয় তীর, বর্ষা, ঢাল আর অস্ত্রধারীদের গর্জন। আক্রমণ করা হয় হযরত আলীর পক্ষেও, হযরত আয়েশার পক্ষেও। উভয় পক্ষই ভাবল হয়তো অপর পক্ষ তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। আর সেই ভুল বোঝাবুঝি মুহূর্তেই রক্তের উত্তাপে রূপ নীল আগুনের স্ফুলিঙ্গে। যে আলোচনার পথ একটি শান্ত দিনের স্বপ্ন দেখিয়েছিল, সেই রাতেই তার ওপর নেমে এল যুদ্ধের কালো ছায়া। এভাবেই শুরু হল এক বেদনাময় অধ্যায়, যেখানে ভুল বোঝাবুঝি আর ষড়যন্ত্রের আগুন উম্মতের বুকে গভীর ক্ষত তৈরি করল। ভোরের আলো ঠিকমতো আকাশে উঠার আগেই বসরার বাতাসে রক্তের গন্ধ ছড়িয়ে পড়েছিল। সৈন্যরা বিস্ময়ে ছুটছিল একদিক থেকে অন্যদিকে। প্রতিটি শিবিরে বিভ্রান্তি, অস্থিরতা আর আতঙ্কের ঢেউ আছড়ে পড়ছিল।
রাতের অন্ধকারে প্রতিপক্ষের ওপর আক্রমণ হয়েছে, এমন ধারণা উভয় পক্ষের অন্তরকে বিদীর্ণ করে তুলল। যে বিশ্বাস নিয়ে আগের দিন পর্যন্ত আলোচনা চলছিল, সেই বিশ্বাস মুহূর্তেই ভেঙে চুরমার হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম আলোতেই সত্যটি বুঝতে চেষ্টা করলেন। তিনি দেখলেন, হত্যাকারী বিদ্রোহীরা উভয় পক্ষকে আক্রমণ করেছে, যাতে উভয়ই ভুল বুঝে যুদ্ধ শুরু করে ফেলে। তার হৃদয়ে ক্ষোভ নয়, বরং গভীর বেদনার ঢেউ উঠল। তিনি জানতেন, একবার যুদ্ধ শুরু হয়ে গেলে আর কিছুই সহজে থামানো যাবে না। উম্মতের হৃদয় যা এক হতে যাচ্ছিল, তা আবার বিভক্ত হয়ে পড়বে। অন্যদিকে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শিবিরেও একই বিভ্রান্তি। তার চারপাশে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। সৈন্যরা ভাবছে, হয়তো হযরত আলীর পক্ষ থেকে আক্রমণ হয়েছে। তাকে শান্ত থাকতে বলা হলেও তার অন্তরে বুক ভাঙা কষ্ট জমে উঠছিল, কারণ তিনি যুদ্ধ চাননি। তিনি চেয়েছিলেন ন্যায় প্রতিষ্ঠা এবং শান্তির পুনরুদ্ধার। কিন্তু আজ যেন ভাগ্যের কঠোর হাত তাকে এমন এক যুদ্ধের সামনে দাঁড় করিয়ে দিল, যেখানে তার মহিমা, তার সম্মান এবং তার সাহস সবই এক প্রচণ্ড পরীক্ষার সম্মুখীন। যুদ্ধ শুরু হল। মরুর মাটি কেঁপে উঠল ঘোড়ার খুরের আঘাতে। তলোয়ার উঠল, ঢাল ভাঙল, আর মানুষের হৃদয় চিরে বেরিয়ে এল যুদ্ধের আগুন। উভয় পক্ষই জানত তারা সাহাবী, জানত উভয়ের পক্ষেই রয়েছে প্রিয়জন, কিন্তু ভুল বোঝাবুঝির আগুন এতটাই প্রবল হয়ে উঠেছিল যে তা আর থামানো গেল না। এ যেন ছিল এমন এক আগুন যা নিজের শিখায় নিজেকেই পুড়িয়ে ফেলে। হযরত আলী যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে হৃদয়ে এক অজানা যন্ত্রণায় আচ্ছন্ন ছিলেন। তার সামনে দাঁড়িয়ে থাকা মানুষরা শত্রু নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীগণ আর তার মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন সেই মহৎ যাত্রার কেন্দ্রে। তার প্রতি কোনো অসম্মান আসুক, এ তিনি কল্পনাতেও আনতে পারতেন না। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার উষ্ট্র সামনে দাঁড়িয়েছিল দৃঢ়তার প্রতীক হয়ে। যুদ্ধের ধুলা বাতাসে উটের গায়ে পড়ে তাকে আরও মহিমান্বিত করে তুলছিল। তিনি হাওদার ভিতর থেকে সৈন্যদের শান্ত থাকার নির্দেশ দিচ্ছিলেন, সাবধান করছিলেন যেন কোনো অবিচার না ঘটে। কিন্তু যুদ্ধের উত্তেজনা, ভুল বোঝাবুঝির আগুন এবং হত্যাকারীদের কূটকৌশল এমনভাবে অগ্নিশিখা ছড়িয়ে দিয়েছিল যে তার কণ্ঠস্বর আর যুদ্ধ থামাতে পারছিল না। সৈন্যরা যখন তার উষ্ট্রকে ঘিরে লড়াই চালাচ্ছিল, তখন যুদ্ধ যেন আরও তীব্র হয়ে উঠল। কারণ প্রতিপক্ষ জানত, যতক্ষণ উম্মুল মুমিনিন সদর্পে দাঁড়িয়ে আছেন, ততক্ষণ সৈন্যদের মনোবল ভাঙবে না। আর তার অবস্থান রক্ষা করতে গিয়েই বহু মানুষ নিহত হচ্ছিল।
হযরত আলী দেখলেন, যুদ্ধের উত্তেজনা এমন পাগল করা অবস্থায় পৌঁছে গেছে যে যদি উষ্ট্রটি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েই থাকে, তাহলে অযথা রক্তপাত চলতেই থাকবে। তার হৃদয় কেঁপে উঠল, মাকে নিরাপদে নিতে হলে এই যুদ্ধ থামাতে হবে, নতুবা ইতিহাসের বুকে আরেকটি করুণ অধ্যায় লেখা হয়ে যাবে। এভাবেই যুদ্ধ আরও রক্তাক্ত দিকে এগিয়ে যাচ্ছিল, আর আকাশ যেন দোয়া করছিল, হে আল্লাহ, তুমি এই পরীক্ষার পরিসমাপ্তি ঘটাও। যুদ্ধক্ষেত্র তখন রক্ত, ধুলা এবং কান্নার এক গভীর অন্ধকার স্রোত হয়ে গিয়েছিল। উম্মতের বুক ভেঙে পড়ছিল নিজের হাতেই, আর আকাশ যেন শোকের চাদরে মোড়া হয়ে তাকিয়েছিল মানুষের এই বিভেদের দিকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, যতক্ষণ উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাই আল্লাহু আনহা উষ্ট্রের ওপর অবস্থান করছেন, ততক্ষণ যুদ্ধ থামবে না। দুই পক্ষের সৈন্যরা তাঁর চারপাশে জীবন বিসর্জন দিচ্ছে, আর উষ্ট্রটি যেন অনিচ্ছায় হয়ে উঠছে রক্তের কেন্দ্রবিন্দু। হৃদয় বিদীর্ণ করে তিনি অনুভব করলেন, এভাবে চলতে থাকলে সম্মান, শান্তি, ন্যায় সবই ধ্বংস হয়ে যাবে। তিনি কাউকে ক্ষতি করতে চান না, কিন্তু যুদ্ধ থামানোর জন্য কিছু করতে হবে। তার চোখে সেই দৃঢ়তা যা কেবল একজন ন্যায়পরায়ণ খলিফার মধ্যেই দেখা যায়। তিনি আদেশ দিলেন, উষ্ট্রটিকে নত করে দাও, এর পা কেটে দাও, যাতে মা নিরাপদ হন এবং যুদ্ধ থেমে যায়। সৈন্যরা আদেশ পালন করল। উষ্ট্রটি ধীরে ধীরে নত হয়ে গেল, যেন যুদ্ধের বুকে দাঁড়িয়ে থাকা এক সততার স্তম্ভ অবশেষে ঝড়ের সামনে মাথা নত করল। আর সেই মুহূর্তেই যুদ্ধের আগুন নিভে আসতে শুরু করল। উম্মুল মুমিনিনকে সম্মানসহ যুদ্ধক্ষেত্র থেকে বের করা হল। তার মুখে ছিল গভীর বেদনার ছাপ, তবুও ছিল আল্লাহ তাআলার প্রতি অবিচল আস্থা এবং উম্মতের প্রতি অন্তহীন মমতা। হযরত আলী তাঁর কাছে গেলেন সেই মহিমান্বিত শ্রদ্ধা ও বিনয়ের সাথে, যা একটি সন্তানের পক্ষেই সম্ভব মায়ের প্রতি। তার চোখ ভিজে উঠেছিল অনুতাপের জলে, কারণ তিনি যুদ্ধ চাননি, আহত হতে চাননি, বরং উম্মতের ঐক্যই ছিল তাঁর কাম্য। তিনি উম্মুল মুমিনিনকে সর্বোচ্চ সম্মান দিয়ে সামলালেন, তাঁর আহত হৃদয়কে শান্ত করার চেষ্টা করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হৃদয় ছিল যন্ত্রণার ঢেউ, কিন্তু যুদ্ধের ধুলো ঝরে যাওয়ার পর তিনি বুঝলেন, এ যুদ্ধ ছিল না দুই আত্মার, ছিল না দুই মহৎ ব্যক্তিত্বের। এটি ছিল ভুল বোঝাবুঝি, ফেতনার আগুন এবং দুষ্টচক্রের ষড়যন্ত্রের ফলাফল। তিনি হযরত আলীর প্রতি অগাধ শ্রদ্ধা প্রকাশ করলেন এবং যেভাবে একজন মা তার সন্তানের প্রতি কোমল দৃষ্টি দেয়, তেমনভাবেই তাকালেন তাঁর প্রতি। হযরত আলী নিজ হাতে তাকে তাঁর কাফেলাসহ মদিনায় বিদায় করে দিলেন। এমন সম্মান, এমন ভালোবাসা, এমন মর্যাদা, এই সেই মহৎ চরিত্র যা আল্লাহর প্রিয় বান্দাদের হৃদয়ে থাকে।